অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের সাজেশনটি। তোমরা যদি এই সাজেশনটি পরীক্ষার আগে একবার দেখে যেতে পারো তাহলে এই অধ্যায় থেকে 4-এ 4 তোমরা পাবেই। তোমাদেরকে আমি 100% চ্যালেঞ্জ করছি, এর মধ্যেই পরীক্ষায় আসবে। অধ্যায়টির নাম হলো বচনের বিরোধিতা। বচনের বিরোধিতা থেকে মাত্র তোমাদের শর্ট কোশ্চেন আসবে 4টি, 4-এ 4। আর যদি তোমরা 4-এ 4 পেতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে এই কোশ্চেনগুলি পরীক্ষার আগে তৈরি করে যেতেই হবে। তোমরা একটাই ভুল কাজ করো, ভিডিওগুলি দেখছো কিন্তু কেটে কেটে, ওই যদি তোমরা কেটে কেটে দেখো তাহলে ওই রেজাল্টই তোমাদের কিন্তু কেটে কেটেই হবে। ওকে, যদি ফুলফিল নাম্বার পেতে চাও এই অধ্যায় থেকে তাহলে অবশ্যই তোমাদেরকে এই কোশ্চেনগুলো পড়তে হবে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, A to Z এক কথায়। ওকে, বেশি কথা না বলে তাহলে প্রথম কোশ্চেনটি, অসম বিরোধিতার একটি দৃষ্টান্ত দাও। একবারে পড়তেই হবে 2024-এর জন্য, এইবারে একবারে হট সাজেশন যাকে বলে হট, অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, অধীন বিপরীত বিরোধিতার একটি দৃষ্টান্ত দাও। এটা তো অবশ্যই পড়তে লাগবে। একই উদ্দেশ্য ও বিধিও বিশিষ্ট ড্যাশ বচনের মধ্যে বিপরীত বিরোধিতার সম্বন্ধ থাকে। খুবই গুরুত্বপূর্ণ, প্রতিটাই 100%, বারবার বলছি প্রতিটাই কিন্তু গুরুত্বপূর্ণ, ছাড়া যাবে না। যদি ভালো রেজাল্ট করতে চাও, দর্শনে 100-তে 100 পেতে চাও, অবশ্যই এই কোশ্চেনগুলি তোমাদেরকে পড়তেই হবে। ওকে, নেক্সট কোশ্চেন, একই উদ্দেশ্য ও বিধিও বিশিষ্ট আই এবং ও বচন হল পরস্পরের ড্যাশ, অপশান থাকবে 4টি। নেক্সট কোশ্চেন, বিরুদ্ধ বিরোধিতার মূল শর্ত দুটি উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, বচনের বিরোধিতার আবশ্যিক শর্ত কি? নেক্সট কোশ্চেন, বিপরীত বিরোধিতা ও অধীন বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য লেখ। খুবই গুরুত্বপূর্ণ। বিপরীত বিরোধিতা ও বিরুদ্ধ বিরোধিতার মধ্যে পার্থক্য লেখ। নেক্সট কোশ্চেন, উভয় বচন একসঙ্গে সত্য নয়, এটি কোন বিরোধিতার সত্যতার নিয়ম? নেক্সট কোশ্চেন, অধীন বিপরীত বিরোধিতা কাকে বলে? বিপরীত বিরোধিতা কাকে বলে? এই বচন সত্য হলে ই I O বচনের সত্যমূল্য কী হবে? সত্যমূল্য এখানে সাজেশন দেওয়ার কোনো দরকার নেই, তোমরা যদি ওই সত্য মিথ্যা ছকটি ভালো মতো করে জেনে যাও, যে যেখান থেকে আসুক তোমরা সত্য মিথ্যা এমনি থেকেই করতে পারবে। এই কয়টা যদি তোমরা ভালো মতো করে পড়ে যাও তাহলে অবশ্যই এখান থেকে তোমরা 4-এ 4 পাবে। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে।